নগরীতে আমার ঘর নাই, বাড়ি নাই, আমার মা নাই, আমার বাবা নাই, আমি বাবা বলে ডাকতে পারি না, আমি অসহায়, আমার ঘর নাই, বাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, আমি মোহাম্মদ বড় গরিব, আমি বড় এতিম। ওই সময় খাদিজা আমাকে স্বামী বলে বরণ করে নিয়েছে। দুই স্বামী বিদায়ের পর খাদিজা আমাকে তৃতীয় স্বামী হিসাবে গ্রহণ করেছে।
Shubho Production, Shubho Production,
আমার খাদিজার জীবদ্দশায় আমি মোহাম্মদ কোথাও বিবাহ করি নাই। খাদিজা চল্লিশ বছরের নারী, আমি পঁচিশ বছরের মোহাম্মদ বিয়া করেছি। আমার যত সন্তান মারিয়া নামের স্ত্রী থেকে, মারিয়া কিবতিয়া নামের স্ত্রী থেকে মাত্র একটা সন্তান আছে ছেলে, আর বাকি চারটা মেয়ে তিনটা ছেলে সন্তান খাদিজার গর্ভ থেকে আসছে।
Shubho Production, Shubho Production,
আমার কলিজার কন্যা ফাতেমা খাদিজার চার নম্বরের সন্তান, ছোট কন্যা আমার। আমি দিনের দাওয়াত দিয়া মানুষের বাড়ি বাড়ি দৌড়াইতাম, আবার রাতের বেলা ঘরের দরওয়াজায় গিয়ে সালাম দিতাম, সাথে সাথে দরজা খুলতো। জিজ্ঞাসা করতাম, খাদিজা আপনি কি রাতের গভীরে ঘুমান না? বলে, কসম আল্লাহর ঘুমাই না।
Shubho Production, Shubho Production,
খাদিজা বলতেন, ও নবী আপনি, আমি জানি আপনার মা নাই, আপনার বাবা নাই, আমি দুইটা স্বামী বিদায় করার পরে আপনাকে গ্রহণ করে নিয়েছি। আজ যদি আপনার মা বেঁচে থাকতেন আপনাকে বাইরে রেখে ঘুমাইতে পারতেন না, কারণ সন্তান কখনো